অনেক লোক
তোমার বাবার বয়সের লোক আছে, দাদুর বয়সের আছে।
আছে। হ্যাঁ কত ওই নয় না
এবার ছেলেটাকে তুমি না না স্বভাব খারাপ,
নানি মেগে
ওই নানি মেয়েকে শুধু তাকায়।
যাই
এই শোনো, তারপর ছেলেটাকে দুধ খাওয়াবা, সবাই দেখে নেবে না।
খাবো, লোকে দেখে নিবি।
খেপি খেপি বুঝে না, আমার এই মাল নিলাম,
হ্যাঁ এটা তো এখান থেকে দেখতে পাবে।
দেখতে পাবে কেন খেপি?
তাহলে নিলাম, ধরো এটা এখন বাচ্চা, এই বাচ্চা
এরকম করে বাঁধি নেবা। এটা বাচ্চা, এরকম করে বাঁধি নিলা। এটা ছেলে, ছেলে যখন দুধ খাওয়াবা পটাম করে খুলি দাও, এরকম করে দাও।
ছেলে খাওয়ালাম, বের করলাম। বাবা বাবা বাবা, কি সুন্দর বুদ্ধি। আচ্ছা ধরো ধরো বাই চান্স
কাকে ধরবো?
আমাকে ধরতে পারলাম কথাটা কথাটা
তুই তো বললি ধরো, কথাটা ধরবো, আমি ভাবছি তোকে ধরতে বলছিস। ধরো, ধরলাম।
ধরো, আমি ধরো বাথরুম যাব, কিন্তু অনেক লোক, এটা পরে কি করে হবে?
আরে খেপি, ওইটা তো আরো কাজ। রাস্তায় চলে যাচ্ছ, গলসি যাবা, যাওয়ার পথে ওই কি জংশন বলছে ওটা, খানা জংশন, নামও পাইছে রে ভাই।
যাচ্ছি যাচ্ছি
আমরা বিয়ে বাড়িতে যেটা ভোজ হয় ওটাকে খানা বলি, মুর্শিদাবাদে বাড়ি আমার। আর তোমাদের গ্রামের নাম খানা, খানা জংশন মানে বড় খানা, ছোট খানা হলে জংশন নয়, বড় জংশন। বাপরে, মুন্টের বাড়ি খাইলাম সেই জংশন খানা। শোনো, তাহলে খানা জংশনে যখন গেলা, তোমার ওইটা পাই গেল,
গেলাম, আনন্দ বাড়ি গেলাম,
ওইটা পাইলে হবে রে খেপি, এ বুঝে না।
লোক আছে, কি করে হবে? লোক আছে,
এই মালটা লিলিলা, দে দে, এই মালটা লিলা,
কই দেখাও তুমি। গেলাম,
খুলি দিলা, খুলি দিলা, এরকম করে ধরলা, দেখতে পাবে না খেপি, দাঁড়া কেন দেখলাম।
হ্যাঁ সবই তো দেখতে পাবো লোকে। তো কই দেখাও দেখাও, ওইখানে যাবো।
তারপর ওইখানে যাচ্ছ, ওইখানে একটা ছোট্ট ঝোপ আছে, সামনে ঝোপ, পাশে কিছু নাই, ওখানে তুমি গেলা।
না হ্যাঁ এই কেন করছো তুমি?
মানুষ দেখবো না, ও এখন মাঠে রুয়ান চলছে, চারিদিকে তো নামুনেরা রুয়াছে, সব তো তোমাদের তাকাবে না।
হ্যাঁ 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 তাই তো।
এরকম করে দেখলাম,
আবার কি দেখছো?
তোর মায়ের ভাতা দেখছি,
লোক দেখছো, লোক।
লোক দেখলা, ঝোপের গোড়ায় গেলা, পটাম করে খুলি দিলা, ফটাম করে
হ্যাঁ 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 হয়েছে হয়েছে, এইটাই নেবো আমি, আমি এইটাই নেবো, এইটাই আমি নেবো।
কেরাম
ব্যাপক এই মালটাই নেবো। এই তুই কি বলছিলি নিবো? আচ্ছা তারপরে ধরো
জল পেলে ভালো না, রেডি দিয়ে মুছে নিলা।
হুম
তিনটে কাজ মালে
আচ্ছা হলো। এই তুই কি নিবি বলেছিস?
বারোশো। তুমি তুমি যদি লাও দুশো কম দেবা, হাজার দিলে দিব।
এই এই আচ্ছা ধরো আমার বাবা মারা গেছে,
এটাই লয় তো।
তাই নাকি? ঠিক আছে তাহলে এটা আমি নেবো।
কোনটা
সবই তোরা নিবে, আমি কি কিছু নিব না?
তুমি কি নেবা?
আমি মাকে কতদিন ধরে বলেছি নিব।
হ্যাঁ,
ছোট
তো মাকে না বলে আমাকে বলতে পারিস না?
তোমার বালের বংশের এত দাম, তোমাকে
তোর তোর মা লি দিবে, ছোট লিবা, মানে এর চাইতে ছোট
ছোট আরো ছোট।
ছোট খেপি। আমাকে আমি যা ব্যবসা করি, এখন সামনে গরম আসছে আমি জানি, এখন হাওয়া হাওয়া ড্রেস বেশি চলবে, বড় ড্রেস চলবে না।
ঠিক বলেছো, গরমে একদম থাকতে পারছি না।